ইসলাম কাউকে হত্যা করার নির্দেশ দেয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে মানুষ হত্যা করতে নিষেধ করেছেন। আইন হাতে তুলে নেওয়ার শিক্ষা কখনো ইসলাম কাউকে দেয় না। প্রত্যেকটা মানুষকে আইন নিজের হাতে না তুলে আইনকে যথাযথ গতিতে সেটাকে চলতে দেওয়া এবং সেটা বাস্তবায়ন করার নির্দেশনা দিয়ে থাকে। ঘরে ঘরে ধ্বংসযজ্ঞ আপনার চালানো হয়েছে। শিক্ষার নামে যখন কুশিক্ষা হবে, শিক্ষার মধ্যে যখন ধর্ম থাকবে না, ধর্ম বাদ দিয়ে দেওয়া হবে, সেখানে ধর্মহীনতা ঢুকাই দেওয়া হবে, সন্তানদেরকে যখন ভোগবাদী বানানো হবে, তাদের মধ্যে যখন নীতি নৈতিকতা চর্চার গুরুত্ব থাকবে না, তখন এই সন্তানরা নানা রকম অপকর্মে জড়াবে, অশান্তি হবে ফ্যামিলিতে, বাবা মার সাথে সম্পর্ক নষ্ট হবে। আমাদের সন্তানরা যখন নষ্ট হয়ে যায়, অনেক মা বাপ আছি আমরা টেরও পাই না, খেয়ালও করি না, খারাপ বন্ধুর পালা পড়ে নষ্ট হয়ে যায় না পোলাপান, আগে ভাগে মা বাপ খেয়াল করে না। অনেক মা বাপ আছে দেখবেন অতি উদার, বলে না এই বয়সে একটু আধটু করে, একটু আধটু করে। এই ছেলে এই মেয়েটাই যখন সর্বনাশের শেষ প্রান্তে চলে যায়, এবার এসে বলে হুজুর একটা তাবিজ কবজ কিছু একটা দেন। আর কোনো তাবিজে কুলাবে? কোনো দোয়া দরুদে কুলাবে না। সময় থাকতে এদেরকে নিয়ন্ত্রণ করা দরকার। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজ থেকে, যুব সমাজকে সমস্ত অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের যুব সমাজ কোথায় চলে গেছে, এটা প্রত্যেকটা বাবা মা যার সন্তান ধ্বংসের শেষ প্রান্তে চলে গেছে, উনি ছাড়া এই দুঃখটা কেউ বুঝবে না। আমি একটা কথা প্রায় বলি, পশ্চিমা দুনিয়াতে অনেক ভালো ভালো জিনিস আছে, একটা জিনিস আমাদের মধ্যে আছে যেটা ওরা আরো 500 বছরেও সে জায়গায় যেতে পারবে না। সেটা কি? আমাদের এই অঞ্চলে আমরা গরিব হইতে পারি, আমাদের অনেক দিক থেকে দুর্বলতা থাকতে পারে, আমাদের এখানে ছেলে মেয়ের সাথে বাবা মার যে সম্পর্ক, ফ্যামিলি বন্ডিং, আমাদের যে বোঝাপড়া, ভালোবাসা, এটা তাদের মধ্যে, পশ্চিমাদের মধ্যে একটুও নাই। তো এই যে ভালো জিনিসটা আমাদের মধ্যে আছে, এই জিনিসটা যতদিন আমাদের মধ্যে ইসলাম চর্চা হবে, ধর্ম চর্চা হবে, ততদিন থাকবে। আর যত বেশি এখান থেকে আমরা সরে যাব, তত বেশি আমাদের থেকে দূর হয়ে যাবে। আমাদের সন্তানরা যখন নষ্ট হয়ে যায়, অনেক মা বাপ আছি আমরা টেরও পাই না, খেয়ালও করি না, খারাপ বন্ধুর পালা পড়ে নষ্ট হয়ে যায় না পোলাপান, আগে ভাগে মা বাপ খেয়াল করে না। অনেক মা বাপ আছে দেখবেন অতি উদার, বলে না এই বয়সে একটু আধটু করে, একটু আধটু করে। এই ছেলে এই মেয়েটাই যখন সর্বনাশের শেষ প্রান্তে চলে যায়, এবার এসে বলে হুজুর একটা তাবিজ কবজ কিছু একটা দেন। আর কোনো তাবিজে কুলাবে? কোনো দোয়া দরুদে কুলাবে না। সময় থাকতে এদেরকে নিয়ন্ত্রণ করা দরকার। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজ থেকে, যুব সমাজকে সমস্ত অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি একটা কথা প্রায় বলি, পশ্চিমা দুনিয়াতে অনেক ভালো ভালো জিনিস আছে, একটা জিনিস আমাদের মধ্যে আছে যেটা ওরা আরো 500 বছরেও সে জায়গায় যেতে পারবে না। সেটা কি? আমাদের এই অঞ্চলে আমরা গরিব হইতে পারি, আমাদের অনেক দিক থেকে দুর্বলতা থাকতে পারে, আমাদের এখানে ছেলে মেয়ের সাথে বাবা মার যে সম্পর্ক, ফ্যামিলি বন্ডিং, আমাদের যে বোঝাপড়া, ভালোবাসা, এটা তাদের মধ্যে, পশ্চিমাদের মধ্যে একটুও নাই। তো এই যে ভালো জিনিসটা আমাদের মধ্যে আছে, এই জিনিসটা যতদিন আমাদের মধ্যে ইসলাম চর্চা হবে, ধর্ম চর্চা হবে, ততদিন থাকবে। আর যত বেশি এখান থেকে আমরা সরে যাব, তত বেশি আমাদের থেকে দূর হয়ে যাবে।